তুমি 50 টাকা নিবা, ও 50 টাকা নিবা, ওকে? এখান থেকে 100 টাকা নাও। মানে একটা বিপদে পড়ে গেছে, আমার একটু হেল্প করবেন, মানে সদরঘাট যাইমু এখন, একটু নিয়ে যাবেন? আমার সদরঘাট যাবেন? আমার টাকা হারাই ফেলছে, এখন কি আপনারা আমার নিয়ে যেতে পারবেন সদরঘাট? হ্যাঁ, মানে টাকা হারাই ফেলছি এখন একটু। হ্যাঁ, thank you মামা।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি পুরান ঢাকায়। পুরান ঢাকার মানুষের জীবনযাপন কেমন, অলিতে গলিতে কিভাবে থাকে তারা, তাদের মন মানসিকতা কিরকম, সেটাই আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। তো চলুন।
আর গাইস, আমি একটা মিথ্যা কথা বলবো। মিথ্যা কথাটা হচ্ছে, মানে একজনকে দাঁড়া করাবো, দাঁড়া করানোর পরে বলবো যে ভাইয়া আমাকে একটু হেল্প করবেন, আমার কাছে টাকা নাই। সো ওই গাড়ি ভাড়ার যে টাকাটাই বাঁচবে ওই টাকাটা আমি কিছু অসহায় মানুষকে দিয়ে দিব, ওকে? তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সরি। এ ভাই, আমার একটা আইসক্রিম দিবেন? মানে আমার কাছে টাকা নাই, এখন তো গলা শুকায় গেছে, একটা খাইতে মন চাইতেছে, একটা আইসক্রিম দিবেন? মানে আমার গলা শুকায় গেছে।
লোন।
হ্যাঁ,
লন লন লন। আপনি কি আমরা পরীক্ষা করতেছেন নাকি মন পরীক্ষা করতেছেন?
আরে না না, আমার এমনি।
আরে খান খান ভাই, 10 টাকা টাকা হইলো ভাই, কি যে কোন ভাই।
খান খান ভাই খান।
আচ্ছা, এটা 10 টাকা, তাহলে সমস্যা নাই, দাবি রাখবেন না তো আবার?
না না ধরো ভাই,
না ভাই, আসলে আপনার মন পরীক্ষা করলাম, আসলে আপনার আল্লাহ অনেক ভালো মন দিছে।
বুঝছি ভাই, বুঝছি ভাই, এটা আমরা বুঝছি। আপনার মানুষ দেখলে আমরা বুঝি ভাই।
ভাই আমরা ভাই 10 টাকা লাগে তখন ভাই, আল্লাহর রহমত আমরা আমরা রুটে ঘাটে চলি ভাই মানুষের উপরে, ঠিক আছে?
ভাই আপনি এরকম মানুষ পাইতে মানুষ 500 টাকা উপকার করে দিই ভাই, এমনি
বিপদে না ভাই কই আয় না, 10 টাকা একটা ব্যাপার না ভাই, ঠিক আছে?
লাগবো না।
বুঝতে রাখেন, এই যে 10টা, এটা দিয়ে আমি এটা নিলাম, রাখেন এটা, আমি খুশি হয়ে দিছি। হ্যাঁ ভাই, সত্যি।
এই দাবি ভাই কেমনে কি করা?
না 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 না, বললাম ভাই, সমস্যা নেই।
90 টাকা আছে।
আরে আঙ্কেল, এটা আপনি খান, ঠিক আছে?
না ভাই, কারণ আপনি
এটা আমি আপনার কিনে দিছি, হ্যাঁ, আমি এটা আপনারে দিলাম।
টঙ্গী জেনারেল হাসপাতাল ও টঙ্গী কামারপাড়া লিংক রোডের বিপরীতে
আঙ্কেল, আমাকে একটু হেল্প করবেন? আমি তো পুরান ঢাকায় যাইতেছি, আমার কাছে টাকা শেষ হয়ে গেছে, মানে যদি একটু সামনে নামাই দিতেন,
আমি এইখানেই যাবো ভাইয়া।
ওইখানে নামাই দিলেও হবে,
এই আমি নিচে নেমে যাবো কিন্তু।
সমস্যা নাই, মানে নামাই দিলেও হবে, মানে সামনে নামাই দিবেন।
সামনে বলতে এই যে আমি স্টেশন রোডে যাবো ভাইয়া,
আচ্ছা তাহলে যান,
বুঝছো?
আমি
এটাই স্টেশন রোড, আমি এখানেই যাবো, ডাইনে যাবো।
এইখানে নেমে যাবেন নিচে।
হ্যাঁ।
আচ্ছা তো ভাইয়া, এই ভাইয়া, আঙ্কেল আমাকে একটু হেল্প করবেন? মানে
হ্যাঁ, তোমার জন্য তুমি তো বললে যে কোথায় যাবে, আমার তো এই স্টেশন রোডে কাজ শেষ। আসলে আমি যতটুকু যাবো ততটুকু তোমাকে নিয়ে যেতে পারবো, আমি যতটুকু রাস্তা যাবো তোমাকে ফ্রি নিতে পারবো।
সমস্যা নাই,
ওটো।
আমি তো কেউ দাঁড়াইতেছে না, আমি মনে করেন অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি। হেলমেট পরা লাগবো?
হ্যাঁ, হেলমেট ছাড়া কি আর হইব?
আচ্ছা পরাই।
আমি যতটুকু যাবো ততটুকু তোমাকে নেবো কিন্তু,
আচ্ছা
ঠিক আছে? ভিডিও করতেছো কে?
ব্লগ করতেছিলাম। আঙ্কেল অনেক ভালো, একবার কাজ ছিল, কাজটা সেরে তারপর আবার আমাদের জন্য আসছে। এইখান থেকে
ঠিক আছে, সন্তুষ্ট?
অনেক ধন্যবাদ আঙ্কেল।
ওকে ওকে আঙ্কেল।
এখন এখান থেকে কোন বাস উঠবো?
তুমি অ্যাকচুয়ালি যাবে কোন জায়গা?
আপনার পুরান ঢাকা বেগম বাজার, তাই না?
তুমি আগে গুলিস্তান যাও নাকি?
হ্যাঁ
গুলিস্তান গেলে হবে না?
হ্যাঁ হবে। না আপনি আমাকে অনেক হেল্প করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমি যাবো হলো সদরঘাট। এখন আমি বাবু বাজার ব্রিজের মানে নিচে। আঙ্কেল মানে একটা বিপদে পড়ে গেছে, আমার একটু হেল্প করবে, মানে সদরঘাট যাইমু, এখন একটু নিয়ে যাবেন?
সদরঘাট যাতে গেলে তো বাবা এখন এই পথে ঘুরেতেই যাওয়া লাগবে।
হ্যাঁ এখন কি আপনি আমাকে ফ্রিতে নিয়ে যাবেন নাকি এটা বলেন? আঙ্কেল আমাকে একটা হেল্প করবেন, মানে আমি সদরঘাট যাবো, মানে আমার কাছে টাকা নাই, এখন আপনি কি নিয়ে যাবেন?
সদরঘাট তো অনেক ঝামেলার জায়গা, বুঝছেন? সহজ জায়গা হইলে দিয়ে এখন যেত। আপ ডাউনে আমার সময় লাগবে 1 ঘন্টা।
এখন যাই হোক আমি বুঝতে পারছি, কিন্তু এখন কি আপনি নিয়ে যাইতে চান নাকি, এখন নিয়ে যাবেন নাকি?
ওই সদরঘাট যাইতে হইলে বহুত ঝামেলা।
আচ্ছা আপনি কি নিয়ে যাবেন? ওই মানে সদরঘাট যাবো আমি, এখন টাকা হারায় ফেলছি, এখন একটু সমস্যা হয়ে গেছে। সদরঘাট যাবেন নি?
সদরঘাট চলেন।
হ্যাঁ আমি তো বিপদে পড়ে গেছি, মানে আমি টাকা হারায় ফেলছি, এখন কি আমার নিয়ে যেতে পারবেন? মামা সদরঘাট যাবেন?
হ্যাঁ,
কত?
লালকুঠি ঘাটে, লালকুঠি ঘাটে দেবেন।
হ্যাঁ আচ্ছা আমি তো একটা বিপদে পড়ে গেছি, আমার হেল্প করা লাগবে আপনার। এখন আপনার লাভও হইতে পারে লসও হইতে পারে, এটা এখন আপনার উপর ডিপেন্ড করে। এখন আমার টাকা হারায় ফেলছে, এখন কি আপনারা আমার নিয়ে যেতে পারবেন সদরঘাট?
সদরঘাট যাবো।
হ্যাঁ মানে টাকা হারায় ফেলছে এখন। হ্যাঁ thank you মামা, আপনার মন আসলে অনেক ভালো। তো আচ্ছা আপনি এটা ভাড়া তো আপনার 50 থেকে 60 টাকার মতো হইতে পারে, তা আপনি আমার এমনি নিয়ে যাইতেছেন কেন পায়ে রিক্সা, তারপরেও আবার?
হ্যাঁ ভাই আমি পইরা গেছি। এই যে অনেকজনকে বলছি, ওরা কিন্তু নিতে চায় নাই, মানে অনেক দূর, অনেক টাইম লাগবো। মানে ভাইয়ের মনটা আসলে অনেক ভালো কিন্তু, না হইলে 10 জনরে বলছি কেউ নিতে চায় নাই, উনি নিছে। মাশাআল্লাহ, আল্লাহ একটা মন দিচ্ছে, মানে অনেক সুন্দর। যাই হোক, ওকে ওকে, thank you মামা, অনেক ধন্যবাদ। নামেন, দাবি রাখবেন না তো আবার? হ্যাঁ অনেক কষ্ট হয়ে গেছে। হ্যাঁ দাবি নাই। আচ্ছা মামা রাখেন, আপনার ভাড়াটা আমি দেই, কারণ যাতে রাখেন রাখেন, সমস্যা নেই। আপনার কষ্ট দিছি অনেক, আপনার মনটা আসলে অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। ভাড়া কত? না না সমস্যা নাই, আমি আপনার পুরোটাই দেখি নিয়ে রাখেন, আপনি খুশি থাকেন, আপনার মনটা অনেক ভালো দেখে দিলাম। এই দিক যা না, মামা ভালো থাকবেন। হ্যাঁ চলে যান তাহলে। মানে লঞ্চ আপনার রাত কয়টার সময় ছাড়ে?
রাত কয়টার সময় ছাড়ে?
হ্যাঁ ভাই, মানে লঞ্চ রাত কয়টার সময় ছাড়ে? কোন জায়গা? মানে এই জায়গায় বরিশাল বা চাঁদপুর?
8:30 না 9টার দিকে বরিশাল।
8:30। আমি ওই পাশে যাওয়ার চেষ্টা করবো, এখানে নৌকা যাবো আপনার ওই পাশে, মানে এমনি একটু দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য যে আসলে আপনারা আসলে এরকম ভাবে ঘুরতে পারবেন। এই পাশে যাইতে 15 টাকা বা 10 টাকা নিবে এরকম। এই সবাই যাইতেছে, সবাই ঘুরতেছে দেখুন। গাইস এখন আমি কিন্তু একদম নৌকার উপরে। ওয়াও দেখেন, এটা তো বুড়িগঙ্গা নদী না? এই বুড়িগঙ্গা নদী। আমি আইসা পড়ছি আপনার সেই ঘাটে, যেখানে আপনাদেরও নামতে হবে। আপনাদের ওই পাশেও নামাই দিতে পারে, এই পাশেও নামাই দিতে পারে। এখান থেকে টাকাটি বের করে দেন, আবার যাবো তো একটু পর। হ্যাঁ এখন না, এই যে একটু এখান থেকে ঘুরে আসি, থাকেন। তো আমরা ওই পাশে যাব, লঞ্চের কাছ। এখানে যে আপনার লঞ্চ যদি নষ্ট হয়ে যায় এখানে যে আর কি ঠিক করে, এই দেখেন আপনার এই লঞ্চটা মূলত লিক হয়েছে দেখেন, মানে এই জন্য এখানে আনছে, মানে লিক হয়েছে তো। ও ওই জায়গাতে যাবো একটু আরেকটু। মামা এই জায়গায় এগুলা কি নষ্ট হয়ে গেছে? এগুলা ঠিক হইব কতদিন? হ্যাঁ দাঁড়া ওয়েট করো। এই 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 তোমরা দুজন আসো, তোমরা দুজন।
ভয় পাইও না,
ওই যে ওরে ডাকো, ওরে ডাকো। তোমরা তোমার বাসা কই? এনে আসো একটু, আসো। কিছু
ভয় পাইও না, ভয় পাইও না, কিছু বলবো না,
না, এই যে টাকা নাও, টাকা নাও, মজা কিনে খাইও। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। আরে সমস্যা নাই, ভয় পাও না, এই যে টাকা নিয়ে মজা কিনে খাইও। ভাই 100 টাকা দাও, 100 টাকা দাও।
সমস্যা নেই, ভয় পাইও না।
তুমি 50 টাকা নিবা, ও 50 টাকা নিবা। ওকে, তোমার নাম কি? এদিকে আসো, জোরে বলো।
আমার নাম রিহান।
আর ওর নাম?
রিহান।
জিহান। ওরে দিবা তো আবার। এদিকে আসো তুমি, তোমার বইলা দেই। না না না, তোমরা মজা কিনে খাবা। আচ্ছা ওই পাশে তুমি ওর কাছ থেকে 50 টাকা নিও। হ্যাঁ আচ্ছা যাও, তোমার জায়গা ভাঙতে আছে তো। এখানে মানে এই জায়গার কাজই এগুলা, মানে এই জায়গায় ঠিক করে আঙ্কেল, মানে এগুলা একটা ঠিক করতে কতদিন টাইম লাগে? মানে যে লং 1.5 মাস, 2 মাস, মানে 1-2 মাস লাগে এরকম ঠিক করতে, মানে যে যেটার মানে কাজ অনুযায়ী। ও ভাই ওই যে কাজ করতেছে, এইটা হচ্ছে আপনার ভাই এটা মানে কি করতেছেন ভাই? মানে কি এটা লিক হয়েছিল? এটা লিক হয়ে গেছিল, উনি রাগ করছে। কি অবস্থা ভালো আছো? তোমার নাম কি? জিহাদ। তোমার বাসা কি এখানেই? তো এখানে থাকাটা রিস্ক, যে কাজ করতেছে কিছু মাথায় পড়তে পারে, ব্যথা হইতে পারে, তার থেকে ভালো চলে যাও। বুঝছো? দাঁড়াও, তোমার খুশি করার জন্য আমি একটা টিপস পাঠাইতেছি, দাঁড়াও ওয়েট করো। এখান থেকে 100 টাকা নাও, 100 টাকা হ্যাঁ না না সমস্যা নাই, আমি তোমার এটা আমার মন থেকে দিলাম, মানে তুমি মানে কিছু কিনা। আচ্ছা যাও, সমস্যা নাই, সমস্যা নাই, যাও যাও, তুমি চলে যাও, সমস্যা নাই, যাও যাও, আরে চলে যাও। হ্যাঁ তোমার জন্য আরেকদিকে চলে যাওয়ার জন্য, মানে এখানে রুলস আছে, এই যে কাজ করতেছে এগুলো তোমার মাপতে বলছে, এগুলো তোমাকে কেটে দিতে পারে। চলে যাও, হ্যাঁ তাড়াতাড়ি। তো দিয়ে দিলাম। আর এখানে দেখেন একদম তলুতে, এই দেখেন কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে ওরা এই জায়গায় কাজ করে, দেখেন মানে এখানে সবাই এরকম ওরকম করে কাজ করে। দেখেন মানে এটা কি রং করতেছে, এটা কি শেষ হবে কতদিন লাগবে? আরো 15 দিন লাগবে। 15 দিন এটা শেষ হতে আরো 15 দিন। ওই যে ওই ভাই রং করতেছে, ভাই একটা হাই দেন তো, একটা হাই। দেখছেন? আর এই যে এই পাশে দেখেন।